প্লিজ যাওয়া বাদ দাও,
পাগল নাকি? ওদেরকে বলে আসছি আমি।
সত্যি।
হ্যাঁ,
মাকে বলো।
আরে মাকে ফোন করে বলে দেবো আমি।
না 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 না, যাও।
আরে না না, পাগল নাকি? তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি Ashis Roy, welcome my channel Akr blog. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো কথা হচ্ছে এটা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কি বুঝবে, যাই হোক বলেই দিচ্ছি গাইস, ঠিক আছে? তো আমি গেছিলাম একটু ভাইদের সাথে ঘুরতে গেছি। তো আমি এখনো অবধি বাড়ি যাইনি, এখন আমি বাড়ির বাইরে আছি, আর বাড়ির মানে সামনেই আছি গাইস, ঠিক আছে? তো কথা হচ্ছে এটা, তো এর মধ্যে আমি যখন ঘুরতে যাই ওই তখনই আমার মাথায় একটা আইডিয়া আসে যে ওর উপর একটা প্র্যাঙ্ক করা যাক। তার কারণ ভাইরা চলে যাচ্ছে কেরলে গেছে, ঠিক আছে? মানে দুদিন পর কাজের জন্য যাচ্ছে কেরলে। তো আমি তোমাদের দিদিভাইকে গিয়ে বলবো যে আজকে আমাদের সাড়ে চারটার সময় ট্রেন আছে, ভাইরা যাচ্ছে, তার সাথে আমিও যাচ্ছি। তার কারণে আমার এখানটায় আর থাকতে ভালো লাগতেছে না গ্রামে, এখানটায় কাজ আমার পোষাচ্ছে না, তো আমিও যাচ্ছি ওদের সাথে, ঠিক আছে? তোমাদের দিদিভাইকে গিয়ে বলতেছি, ঠিক আছে? তো তারপর দেখা যাক যে রিয়াকশনটা কি আসে গেছে। চলো আমি এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখি ও আগে কি করতেছে না করতে, তারপর আমি ক্যামেরাটা ভালো করে সেট করে দিয়ে তারপর নিচ্ছি রিয়াকশন। ওকে চলো। তো গাইস আমি চলে এসেছি বাড়িতে। গুড়িয়া কোথায়? তো তো গাইস ও বাইরে করতেছে কাজ, ঠিক আছে? তো ওকে ডাকবো আমি, ও আসবে, তারপর দেখাচ্ছি যে কি হয়, ঠিক আছে? চলো। তো গাইস ক্যামেরা আমি সেট করে দিয়েছি, ঠিক আছে? ও গেছে বাইরে, যাই হোক ও বাইরে কাজ করতেছে, ঠিক আছে? ওকে আমি ডাকবো, তাতে ডাকে বলবে বলবো যে আমার কোথায় জামা কাপড় কি আছে সব বের করে দাও, আমি বেরোচ্ছি এখন বাড়ি থেকে, তো আমার ইমার্জেন্সি যেতেই হবে, ঠিক আছে? তোমরা সাথে থাকো গাইস, পুরো মজা হবে, ঠিক আছে? আজকে ওকে আমি একদম মানে পুরো কি জানি বলে ওটাকে স্ট্রিম লেভেলের একদম দিব বাস, ঠিক আছে? চলো। এই গুড়িয়া, গুড়িয়া, আরে ডাকলাম সেই কতক্ষণ হয়ে গেল, তাড়াতাড়ি আসো।
যাই তো।
A few moments later.
আচ্ছা দাও, আমার ইয়া কোথায় আছে দাও, প্যান্ট শার্ট দাও,
ব্যাগ কেন? ব্যাগ কেন?
প্যান্ট শার্ট দাও আমার তাড়াতাড়ি।
ব্যাগ কেন?
আগে বলছি তো, আগে দাও, আমার প্যান্ট শার্ট কোথায় আছে দাও।
কেন কই যাও?
আমি কেরলে যাচ্ছি ভাইদের সাথে, ওইখানে দাও, তাড়াতাড়ি দাও।
কেন?
কেন আবার কাজ করতে যাচ্ছি?
কিসের আবার কাজ করতে যাও?
আমার আর এখানে কাজ টাজ পোষাচ্ছে না, ভালো লাগতেছে না আমার এখানে থাকতে, আমি ওর জন্য যাচ্ছি। আর সাড়ে চারটার সময় ট্রেন আছে, এখন কটা বাজে? তিনটা তেরো বাজে, তাড়াতাড়ি দাও, আমার সাড়ে চারটার সময় ট্রেন আছে, ওরা সবাই রেডি হয়ে গেছে। আরে ওদের সাথে গেলাম না, ওরা বললো যে চল তুইও, তো ভাবলাম আর বাড়িতে থেকে বেকার কি করি, যাই। আরে কি হুট করে, হ্যাঁ দাও না।
না।
আরে লেট হচ্ছে আমার ট্রেনের, তুমি দেখো কটা বাজে এখন, তিনটা তেরো বাজে, তিনটা চোদ্দ বাজে, আমার সাড়ে চারটার সময় ট্রেন, যাইতে হবে নিউ কুচবিহারে। দাও তাড়াতাড়ি দাও, ওর ইয়ে দাও না।
কেন যাইতেছো?
আর এখানটায় আমার কাজ টাজ করতে ভালো লাগতেছে না, দাও তাড়াতাড়ি দাও। আর আমি পরে ড্রেস ফ্রেস পরে পরবো, এখন গরম লাগতেছে, ট্রেনে গিয়ে তারপরে যখন রাত্রে হবে তখন পরবো।
মাকে বলছো? বাবাকে বলছো?
আরে মাকে তুমি বলে দিও না, আমি ফোন করে বলে দেবো নি। দাও তাড়াতাড়ি, দাও তাড়াতাড়ি দাও।
কেন যাইতেছো?
আরে দাও না তাড়াতাড়ি, বেকার কার সাথে থাকবা তুমি?
আমি কার সাথে থাকবো তাহলে?
বাড়িতে মা বাবা আছে না? আর ফোন করে তো কথা বলবোই আমি সবসময়। দাও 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 দাও, কি মাত্র দুইটা দিল, নিয়ে আসো, যাও যাও যাও। আরে তাড়াতাড়ি নিয়ে আসো, সময় নেই তো। দাও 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 তাড়াতাড়ি দাও। হয়েছে? আচ্ছা ঠিক আছে, হয়েছে, থাক। আর ওগুলো এতগুলো নিয়ে যাবো না বেকার, ওখানটায় কিনে নেবো আমি কিছু। আর আমি ওখানটায় পরে হাফ প্যান্ট ফাফ প্যান্ট পরে ওখানটায়, এখন ওখানটায় চেঞ্জ করবো, ঠিক আছে? তুমি থাকো, ওকে? তুমি থাকো, হ্যাঁ।
কেন গো?
আরে বলে কেন যাও?
বাদ দাও না,
আচ্ছা এখানটায় আমার ইচ্ছা করতেছে না থাকতে।
ডাক না, বাদ দাও না, না প্লিজ।
না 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 গো, আরে একটা বছরেরই তো কথা, আরে বেশি দিন থাকবো না, এক বছর থাকবো।
না না,
আরে বলে না না, ওদেরকে বলে আসছি আমি, ওরা আমাদের টিকিট ফিকিট কেটে নেবে সব, সব ওরা টাকা পয়সা ওরা সব দিচ্ছে, আমি শুধু গিয়ে ওদের কাছে ভালো কোম্পানিতে কাজ করবো, ঠিক আছে? আর ওখানটায় ওই মোটামুটি কি জানি বলে অ্যাড্রেস ওখানটায় গিয়ে পরে ওটা এখন গরম লাগছে, একটা গামছা দিয়ে দিও তো। আচ্ছা আমি ওখানটায় নিয়ে নেবো ওটা। কি ব্যাপার?
বাদ দাও না, প্লিজ যাওয়া বাদ দাও
হ্যাঁ পাগল নাকি? ওদেরকে বলে আসছি আমি।
সত্যি।
হ্যাঁ
মাকে বলো,
আরে মাকে ফোন করে বলে দেবো আমি, বলবো তো আমি ফোন করে, তুমি বলে দিও একবার, আমি
বাবাকে বলো। না, আমি বলতে পারবো না, তুমি বলে যাবে।
আরে পাগল, আমি আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি বলে দেবো, ঠিক আছে?
না না
তুমি থাকো। আরে ভাইরা ওখানটায় বাচ্চায় আছে, বোঝো আমার কথাটা।
না,
আবার বলে না,
যাইতে লাগবে না, এখানেই থাকো না।
ওদেরকে এখানটায় আর ভালো লাগে না, এখানে কাজ টাজ কিচ্ছু নেই।
না,
আরো বলে হ্যাঁ সরো সরো, আচ্ছা আমি গেলাম।
যাইতে লাগবে না, প্লিজ প্লিজ। না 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 না।
আরে না না
যাবা না, যাবা না, যাবা না আমাকে ছাড়।
পাগল নাকি? আমি যাইতে দাও। তোর পাগল সরো।
না
আরে আমার এখানটায় ওখানটায় মাসে চব্বিশ হাজার টাকা করে দিবে মাসে।
দরকার নেই অমন টাকা,
ওখানে ওখানে চব্বিশ হাজার টাকা করে দিবে, আর এখানটায় আমার এখানটার কাজ ফাজ পোষাচ্ছে না, ঠিক আছে?
দরকার নাই।
তুমি আমি কি বলি শোনো, ঠিক আছে? আমি যাই, আমি এখন ট্রেনে উঠে তারপর তোমাকে কল করবো, ঠিক আছে? এখন আর ফোন টোন করার দরকার নেই। আর আমি মাকে বাবাকে পরে ফোন করে জানিয়ে দেবো, তুমি একবার যখন আসবে তখন বলে দিও, ঠিক আছে? ওকে। আরে আবার বলে না,
না বাদ দাও না গো, প্লিজ যাও।
তুমি আমাকে ব্যাগ ব্যাগে কাপড় দিলা।
আচ্ছা আমার কথা একবার ভাবো, আমার কিছু
আরে আমি কি তোমায় ছেড়ে চলে যাচ্ছি নাকি?
না না, যাইতে লাগবে না, লাগবে না যাইতে,
আমি তো শুধু এক বছরের জন্য যাচ্ছি। আরে শুধু এক বছরের জন্য যাচ্ছি তো। আর এক বছরের জন্য যাচ্ছি শুধু।
না দরকার নাই এমন যাওয়া।
দূর পাগল।
না
আচ্ছা তুমি আমাকে দেখো ব্যাগে জামা দিলে, ইয়ে দিলে, প্যান্ট দিলে, গেঞ্জি দিলে।
আমার যাই যাইতে যেতে ইচ্ছা করতেছে না তোমার।
দূর পাগল।
না তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া।
কি? আরে একটা বছরের তো কথা, শুধু একটা বছরের।
না দরকার নাই আমার, লাগবে না।
আরে সরো না।
না
তোর এই যে ভালো লাগে না কিন্তু বেশি বেরোনোর সময়, এখন টাইম ইয়ে হয়ে যাচ্ছে, ওরা সবাই আমাকে রেখে চলে যাবে নাকি পরে?
যাক, আমি তো এটাই চাই।
হ্যাঁ ওটাই চাও, শোনো।
না প্লিজ
আর বুড়িয়া ভালো লাগতেছে না,
না, যাইতে লাগবে না তোমার,
কি পাগলের মতন করতেছে দেখো। আমি মাত্র এক বছরের জন্য যাচ্ছি, বেশি দিন না, শুধু এক বছরের জন্য যাচ্ছি।
দরকার নাই। না আমি পারবো না থাকতে।
বাড়িতে মা বাবা সবাই তো রয়েছে, ঠিক আছে?
না
আমি কি বলি শোনো, আমি কি বলি শোনো, তুমি
শুনতে চাই না আমি কোনো, চাই না আমি শুনতে তোমার ওগুলো কথা। তুমি যাবা না,
আরে পাগল, আরে শোনো না,
যাবা না তুমি আমাকে ছেড়ে, আমি কিছু ছেড়ে না
আরে এক বছরেরই তো ব্যাপার, এক বছরেরই তো ব্যাপার শুধু।
না না আমি থাকতে পারবো না।
আরে থাকার সবাই তো আছে, বনুরা আসবে, গল্প করবে।
না
দেখি দেখি দেখি।
না
আরে বাবু লেট হয়ে যাচ্ছে গুড়িয়া,
দরকার নাই যাওয়ার তোমার, দরকার নাই, হোক গেলে।
আরে লেট হয়ে যাচ্ছে, সরো তো। বলতেছি লেট হয়ে যাচ্ছে, কথা বোঝে না। ব্যাং আমার লেট হয়ে যাচ্ছে, তুমি দেখো সময়টা কটা বাজে এখন।
বাজুক কটা বাজে, তুমি যাবে না প্লিজ, যাবে না প্লিজ, প্লিজ যাবা না আমাকে ছেড়ে।
দূর পাগল, সরো। তুমি কি পাগল?
না
আরে বাবা এক বছরের ব্যাপার, এক বছরের ব্যাপার, দূর থাকো।
দরকার নাই যাইতে, দরকার নাই যাইতে।
আচ্ছা শোনো, আমি কি বলি, আমি ওখানটায় গিয়ে ফোন করবো, ঠিক আছে? আর এখানটার বাড়িতে ভালোভাবে খেয়াল রেখো তোমার, ঠিক আছে? বুঝছো? হ্যাঁ বুঝছো? ঠিক আছে, আসলাম আমি।
না
সরো। আরে আসলাম আমি, হয়েছে সরো, অনেক হয়েছে, সরো সরো সরো। আরে অনেক সময় হয়ে গেছে, তুমি দেখো এখন কটা বাজে, দেখো দেখো উনিশ বাজে, তিনটা উনিশ বাজে বাবু, প্লিজ, তিনটা উনিশ বাজে।
না না যেতে লাগবে না তোমার।
কি বাচ্চাদের মতন করে, এখন তুমি কি বাচ্চা আছো? তা টাকা ইনকাম করতে লাগবে না?
এইখানেই করো,
আর এখানটায় কি, এখানটায় আমার আর ভালো লাগে না কাজ ফাজ করতে।
এইখানটাই, অন্য খোঁজো না এখানে।
আমার আর এখানটায় কাজ ফাজ করতে ইচ্ছাই করতেছে না, আমার গ্রামে থাকতে ইচ্ছা করতেছে না, বুঝছো? আমি একটু শহরে যাব, টাউনে যাব, ওখানটায় কাজ ফাজ করবো, পুরো মজা করবো, আমি ওখানটায় গিয়ে কাজ করবো, ঠিক আছে? আমি আর বাড়িতে থাকবো না। চলো
না, তুমি কিভাবে আমাকে ছেড়ে যেতে পারো?
দেখো, আর যাওয়ার সময় কিন্তু এরকম করতে নেই।
না
আমি বলছি তো আমি যাচ্ছি এক বছর, আরে বেশি দিন না তো, এক বছরের
না, বললাম তো যাবো না তুমি আমাকে ছেড়ে।
এক বছরের জন্য যাচ্ছি। যাওয়ার সময় যাওয়ার সময় একটা হাঁক দাও আমার, দাও দাও, দিবে না?
জানি না আমি কিছু। না, দিব না, না না না
ঠিক আছে তাহলে আমি গেলাম। আরে কি রে, আরে যাইতে দাও, তাই যাইতে দাও।
না, যাও লাগবে না তোমার।
হ্যাঁ আরে কি, আরে যাইতে তো দাও আমাকে।
না না, যেতে দেবো না।
আরে কি পাগল নাকি?
না
হ্যাঁ সরো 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 সরো
না, যাবো না তুমি আমাকে যেতে।
সরো সরো, আরে সরো,
না, দেবো না আমি যাইতে। না
আরে পাগল কান্না, সরো সরো সরো।
না না, আমার উপর তোমার একটু মায়া হয় না?
আরে কি মায়া আবার বলে, আমি কি ছেড়ে চলে যাচ্ছি নাকি? আমি তো এক বছরের জন্য যাচ্ছি শুধু।
না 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 না, আমি থাকবো
ঠিক আছে তুমি থাকো, বসো এখানটা চুপ করে, তুমি থাকো, আমি গেলাম।
না।
A few moments later.
চলো যাও, তোমার লেট হইতেছে না, যাও, তোমার লেট হইতেছে না, চলে যাও, চলে যাও, চলে যাও, থাকতে লাগবে না আমার কাছে,
আরে ট্রেন, আরে না ট্রেন মিস, ট্রেন ইয়ে হয়ে গেছে, ট্রেন লেট আছে, ট্রেন লেট আছে, আরে ট্রেন লেট আছে। এদিকে ঘোরো একটু, এদিকে ঘোরো একটু। আরে ট্রেন লেট আছে, এদিকে ঘোরো একটু, দেখি মুখটা দেখি না।
দরকার নাই দেখা, যাও।
ই বাবা, আরে প্র্যাঙ্ক করতেছিলাম পাগল, এই আরে প্র্যাঙ্ক করতেছিলাম। দেখি এদিকে, এদিকে দেখাও, এদিকে তাকাও না, প্র্যাঙ্ক করতেছিলাম, প্র্যাঙ্ক। দাঁড়া আমি মোবাইলটা নিয়ে আসি, দাঁড়া।
তো গাইস দেখো মুখের অবস্থা দেখো। তো গাইস ওর মুখের অবস্থাটা দেখো, মানে ওর মুখের অবস্থা পুরো একদম হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, একটা মানে এটা কোত্থেকে আইডিয়া আসছে আমার জানি না, ঠিক আছে, মাথায় যে চলো একটা প্র্যাঙ্ক করাই যাক, যে বিদেশে যাচ্ছি, যাক অনেক আগে দেখছিলাম এরকম একটা প্র্যাঙ্ক। আর ওর অবস্থা দেখো মুখের, ঠিক আছে, মানে মুখ একদম ওর অবস্থা শেষ হয়ে গেছে গাইস, ঠিক আছে। তো তোমরা দেখতেই পারছো যে ওর অবস্থা কি। আর আমি যদি চলে যাই তাহলে কি হবে বলো, যদি সত্যি সত্যি চলে যেতাম,
মরে যাবো।
ওই দেখো কি বলে। তো চলো গাইস, ভিডিওটা আজকের জন্য এতটুকুই, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা সবাই দিও, ঠিক আছে গাইস। আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিও গাইস। তো চলো দেখা হচ্ছে একটা নতুন প্র্যাঙ্ক বা ব্লগে গাইস, ঠিক আছে। তো তখনকার জন্য বাই গাইস।